ভালো মৌতের 12টি আলামত। 1 নম্বর, ইন্তেকালের সময় জবান দ্বারা কালিমা বের হওয়া। ইমাম আবু দাউদ রহিমাহুল্লাহ তার বিখ্যাত হাদিসের কিতাব আবু দাউদ শরীফের 3116 নম্বর হাদিসের মধ্যে বয়ান করেন, মায়ার নবীজি বলেন, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। আল্লাহ তাআলার পয়গম্বর বলে, উম্মত, ইন্তেকালের সময় যেই মানুষের জবান দ্বারা আখিরি অবস্থায় বের হয় লা ইলাহা ইল্লাল্লাহ, ওই মানুষকে আমার আল্লাহ জাহান্নামে দিবে না, ওই মানুষের ঠিকানা জান্নাত হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান, ভালো মৌতের 2 নম্বর আলামত হলো জুমার দিন অথবা জুমার রাত্রে দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়া। ইমাম তিরমিজি রহিমাহুল্লাহ তার বিখ্যাত হাদিসের কিতাব তিরমিজি শরীফের 1074 নম্বর হাদিসের মধ্যে বয়ান করেন, মায়ার নবীজি বলেন, মা মিন মুসলিমিন ইয়ামুতু ইয়াউমাল জুমআতি আও লাইলাতাল জুমআতি ইল্লা ওয়াকাহুল্লাহু ফিতনাতাল কবরি। মায়ার নবী বলে, উম্মত, কোন মুসলমান পুরুষ অথবা নারী যদি জুমার দিন অথবা জুমার রাত্রে দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, আল্লাহ তাআলা তার কবরে কোনো আযাব দিবে না। তার কবরটাকে যিনি জান্নাতের বাগান বানাবেন, জবান ছেড়ে বলেন তিনি কে? নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
মুফতি সাখাওয়াত হোসেন রাজি সাহেব হুজুরের আগমন।
শুভেচ্ছা।
এ মুসলমান, ভালো মৌতের 3 নম্বর আলামত হলো এহরাম পরিহিত অবস্থায় দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়া। ইমাম বুখারী রহিমাহুল্লাহ তার বিখ্যাত হাদিসের কিতাব বুখারী শরীফের 1267 নম্বর হাদিসের মধ্যে বয়ান করেন, ইবনে আব্বাস থেকে হাদিস বর্ণিত, তিনি বলেন, আন্না রাজুলান ওয়াকাসাহু বাঈরুহু ওয়া নাহনু মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া হুয়া মুহরিমুন। ইবনে আব্বাস বলেন, একজন সাহাবী এহরাম পরিহিত অবস্থায় হজের জন্য বের হয়েছে, উটের পিঠের উপর সওয়ার হয়েছে। এমন সময় উট তাকে জমিনে ফেলে দেয়, জমিনে পড়ার সঙ্গে সঙ্গে দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। মায়ার নবীজি বলেন, ইগসিলুহু বিমাইন ওয়া সিদরিন, হে আমার সাহাবীরা, তোমরা জলদি করে আমার এই সাহাবীকে পানি এবং বড়ই পাতা দ্বারা গোসল দাও। ওয়াকাফিনুহু ফি সাওবাইনি, দুই টাকা দুইটা কাপড় দ্বারা তাকে কাফন দাও। ওয়ালা তুমিসুহু তিবান, তোমরা তাকে সুগন্ধি লাগাইবে না। ওয়ালা তুখাম্মিরু রাসাহু, তবে সাবধান, তার মাথাকে তোমরা আবৃত করবে না। কারণ ফাইন্নাল্লাহা ইয়াবআসুহু ইয়াউমাল কিয়ামাতি মুলাব্বিদান, কারণ কিয়ামতের ময়দানে আমার এই সাহাবী এহরাম পরিহিত অবস্থায় আল্লাহর আদালতে হাজির হবে। বলেন সুবহানাল্লাহ। ভালো মৌতের 4 নম্বর আলামত হলো ইন্তেকালের সময় কপাল ঘেমে যাওয়া। কি হওয়া? কপাল ঘেমে যাওয়া। তিরমিজি শরীফের বর্ণনা, ইমাম তিরমিজি রহিমাহুল্লাহ হাদিস বয়ান করেন 982 নম্বর হাদিস। আল্লাহ তাআলার পয়গম্বর বলেন, আল মুমিনু ইয়ামুতু বিআরাকিল জাবিন, মুমিন বান্দা বান্দি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যায় কপালটা ঘেমে যায়।
হযরত শেষ করে দেন, যেহেতু 7:45 জামাত তো। জি জি জি, সব জায়গাতে 7:45 জামাত তো। রাজি সাহেব একটু আইসা পড়ছে, আপনি।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
মুফতি সাখাওয়াত হোসেন রাজি সাহেব হুজুরের আগমন,
শুভেচ্ছা স্বাগতম।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
প্রধান মেহমানের আগমন,
শুভেচ্ছা স্বাগতম।
প্রধান মেহমানের আগমন,
শুভেচ্ছা স্বাগতম।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।